গরিব শ্রমজীবী অংশ সহ নিম্নবিত্তদের রাজধানীতে মাথার উপর পাকা ছাদ গড়ে দিতে দু হাজার একুশ সালে চালু হয় কেন্দ্রীয় প্রকল্প। সে প্রকল্পের পোশাকি নাম দেওয়া হয়েছিল লাইট হাউস। প্রকল্পের উদ্দেশ্য নিয়ে কোনো দ্বিমত নেই নিন্দুকদেরও। কথা ছিল মাত্র এক বছরের মধ্যেই সম্পূর্ণ মাথা তুলে দাঁড়াবে গরিব গড়বার স্বপ্নের এই পাকা বাড়ি। সেই মতো কেন্দ্রীয় নির্মাণকারী সংস্থা প্রকল্প রূপায়ণে কাজ শুরু করে। প্রকল্পের সুবিধা গ্রহণ করতে প্রকল্প নিয়মবিধি মেনে আবেদন গ্রহণ করার কাজও শুরু হয় যথারীতি। প্রকল্পভোগীদের কাছ থেকে প্রকল্পের নিয়ম মেনে অর্থ সংগ্রহের কাজও শেষ করে নেয় টুডা কর্তৃপক্ষ। প্রকল্প রূপায়ণ সহ তদারকির দায়িত্ব দেওয়া হয় TRIPURA আরবান ডেভেলপমেন্ট অথরিটির হাতে। গরিবের পাকা বাড়ির স্বপ্ন পূরণে শুরু প্রত্যাশার কাউন্টডাউন। পাকা ঘর হস্তান্তরের কথা ছিল দু হাজার বাইশ সালের তেইশে অক্টোবর, কিন্তু সময়ে নির্মাণ কাজ শুরু হলেও বাধা হয়ে দাঁড়ায় নির্মাণের স্লথগতি। বাইশ গড়িয়ে পঁচিশের এক চতুর্থাংশ সময় কেটে গেলেও কাজের অগ্রগতি শূন্য। মুখ থুবড়ে পড়ে আছে নির্মাণ কাজ। ধৈর্য পতন ঘটতে থাকে সুবিধাভোগীদের মধ্যে। ঠিক সেই আবহে কবে মিলবে ঘর আর কত, সেসব প্রশ্নের উত্তর চেয়ে জবাব চাইতে আজ AGARTALA র শকুন্তলা রোডের টুডার কর্তাকে ঘেরাও করেন সুবিধাভোগীরা। মনের অন্দরে জমে থাকা ক্ষোভের আগুন ঝরাতে শুরু করেন ঘর প্রাপকরা। চলুন শুনে নিই কি বলতে চাইছেন ক্ষুব্ধ সুবিধাভোগীরা।
থেকে সেভাবে সদুত্তর পায়নি। তারা বলেছিল কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলবেন, কিন্তু তারপরেও এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের মানে আপগ্রেডেড হয় নাই। তো আজকে আমরা সবাই মিলিত হয়েছি। আমরা চাই যে আমাদের যে টাকাটা আমাদের কাছ থেকে যে বেনিফিশিয়ারি হিসেবে আমাদের পাঁচ লাখ বা সাত লাখ করে নিয়েছে, আমরা চাই যে আমাদের সেই অর্থমূল্যে বা আমাদের যে ফ্ল্যাটগুলি অতি সত্বর সরকার যাতে আমাদেরকে দেওয়া হয়। এর মধ্যে যারা অলরেডি পেইড করে দিয়েছে, চার বছর হয়ে গেছেন, ওনারা এখনও ঘর পাননি।
ঘেরাও পর্বে টুডার যুগ্ম অধিকর্তা অমিতাভ চাকমা প্রশ্নের জবাব দিতে গিয়ে যে বিষয় সামনে এনেছেন তাতে সুবিধাভোগীদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দেয়। প্রকল্পের বরাদ্দ অর্থ বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে নির্মাণ সংস্থার বিরোধ বাধার তত্ত্ব খাড়া করেন যুগ্ম অধিকর্তা।
আমরা সরকারের কাছে আবেদন করছি, যদি মুখ্যমন্ত্রীর কাছে বিনম্রভাবে আমরা আবেদন করছি, যদি কোনো অসুবিধা থাকে, সরকারের কোনো যদি অসুবিধা থাকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা আমাদের টাকাটা আমরা যে ব্যাংকে রাখলে যে ইন্টারেস্টটা পেতাম, ওই ইন্টারেস্ট সহ আমাদের টাকাটা ফিরিয়ে দিন, আমরা চলে যাই, কোনো সমস্যা নেই।
টুডার যুগ্ম অধিকর্তা অমিতাভ চাকমা সুবিধাভোগীদের ক্ষোভ প্রশমিত করার আপ্রাণ চেষ্টা করলেও নাছোড়বান্ধা সুবিধাভোগীরা আর আশ্বাসে বিশ্বাস রাখতে রাজি নন। তারা সাফ জানিয়ে দিয়েছেন, টাকা ফেরত চাই। সুদ সমেত সমস্ত অর্থ ফেরত দেওয়ার দাবিতে সোচ্চার হতে দেখা গেল সুবিধাভোগীদের। অবশেষে সারাশি চাপের মুখে পড়ে চলতি বছরেই ঘর প্রাপ্তি ঘটবে বলে ফের আশ্বাস দিতে হয়েছে যুগ্মকর্তাকে। দেখুন কি জানাচ্ছেন যুগ্মকর্তা।
কনস্ট্রাকশন যে করছে, এটা তো আমরা স্টেট গভর্নমেন্ট থেকে করছি না, এটা মানে সেন্ট্রাল, কেন্দ্রীয় একটা মানে সংস্থা।
হ্যাঁ, কেন্দ্রীয় সেন্ট্রাল গভর্নমেন্ট সংস্থা।
তো সেইখানে এখন অ্যাকচুয়ালি কিছু মানে টাকার কিছু ইস্যু ইস্যু আছে, যেই যে আগে যে ছিল মানে একটু বাজেট বেড়েছে, কারণ ইভেন টাইম যদি সময় মানে পার হয়ে গেলে ডেফিনেটলি সব জিনিসের একটু মানে রেট বেড়ে যায়।
হুম, অবশ্যই।
তো সেই কারণে এখন আমরা বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছি অ্যান্ড আমরা যে প্রবলেম যে এই প্রবলেমগুলো আমরা অলরেডি উপরে আমরা কমিউনিকেট করেছি।
পারে এতদিন
ডেফিনেটলি আমরা তো যেমন কনফিডেন্টলি গ্যারান্টি দিয়ে তো ডেফিনেটলি কেউ কিছু বলতে পারবে না।
না, ওটা না, তবে আপনাদের নির্মাণের
আমরা আমরা একটা এক্সপেকটেশন থাকে, আমরা যে expectation by by this year আমরা মানে we believe that মানে কমপ্লিট মানে হতে পারে।
হুম।
মানে within within two thousand twenty five.
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে মানে এক্সপেকটেশনস মানে যেভাবে আমরা কাজ করছি।
কেন্দ্রীয় সরকারের এই লাইট হাউস প্রকল্প শুরু হয়েছিল দেশের ছয় রাজ্যে, এর মধ্যে ছিল TRIPURA র AGARTALA. জানা গেছে, TRIPURA বাদে বাকি পাঁচ রাজ্যে এই প্রকল্প সম্পূর্ণ হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যেই। সুবিধাভোগীরা প্রকল্পের সুবিধা ভোগ করে ফেলেছেন প্রায় তিন বছর। এখানকার সুবিধাভোগীদের ভাগ্যে শিকে ছিড়ল না আজও। বিক্ষোভকারীদের বক্তব্য, মোট কাজের ষাট শতাংশ কাজই বাকি, চল্লিশ শতাংশ কাজের পরই মুখ থুবড়ে পড়বে নির্মাণ কাজ। তারিখ পে তারিখ করতে করতে ধৈর্যহারা হয়ে পড়েছেন ঘর প্রাপকরা। এখন দেখার বিষয়, ক্ষোভের আগুন চাপা দিতে যুগ্মকর্তার আশ্বাসের গতি কতটা কোথায় গিয়ে দাঁড়ায়, নাকি এবারও ডাহা ফেল করবে আশ্বাসের বুলি। সময় এলেই মিলতে পারে জবাব। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।